আল্লাহ পাক বললেন, মৌত আমি সৃষ্টি করলাম, হায়াত আমি সৃষ্টি করলাম। কেন সৃষ্টি করলাম? যাতে তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করতে পারি। কেন? পরীক্ষার জন্যে। এই দুনিয়া হলো পরীক্ষার হল। পরীক্ষার হলের যদি কোনো ছাত্র পরীক্ষা দেয়, পরীক্ষার সময় কিন্তু কেউ কিছু জিজ্ঞাসা করে না। দুর্বল ছাত্রটাও যদি নেকরান শিক্ষকের কাছে যদি প্রশ্নটা নিয়ে দাঁড়ায় যায়, জিজ্ঞাসা যদি করে, এই যে প্রশ্নের খাতা নিয়ে আপনার কাছে দাঁড়াইলাম, সুন্দরভাবে যতক্ষণ না বোঝে নেকরান বা উস্তাদ বোঝায় দেয়, স্যার বোঝায় দেয়, হাসি মুখে বোঝায় দেয়, তিন ঘন্টা সময় দেওয়া হয়, এক ঘন্টা সময় হলে উঠে যাইতে পারবা, আবার তিন ঘন্টা সময় লিখে উঠতে পারবা। অনেকে এক ঘন্টা পরীক্ষা দিয়ে উঠে যায়, আবার যারা ভালো ভালো ছাত্র সাড়ে তিন ঘন্টা শেষ হয়ে যায়, পরীক্ষা কিন্তু শেষ হয় না। ওই ছাত্রের চিন্তা হলো, এই জায়গা থেকে গিয়ে এক ঘন্টা পরীক্ষা দিয়ে আরো দুই ঘন্টা বাহিরে ঘুরতে পারবো, এটা তো বড় কথা নয়। একটা নাম্বার যদি আমার আসে, পরবর্তীতে আমার রেজাল্ট ভালো হলে আমার সামনের জীবনটা উন্নতি হয়ে যাবে। এই দুনিয়াটা হলো এমন পরীক্ষার হল। দুনিয়ার ভিতরে একবার যদি কেউ পরীক্ষা দেয়, ওই পরীক্ষার ভিতরে যদি কেউ ফেল করে, দ্বিতীয়বার আবার পরীক্ষার সুযোগ রয়েছে। এই দুনিয়া এমন দুনিয়া, যেদিন মরে যাবেন, ওই কবরে যাওয়ার পরে ওই কবরে যেদিন চোখে কবরের আযাব দেখবেন, যেদিন কানে কবরের আযাব শুনবেন, জাহান্নামের ফেরেশতা এমন ফেরেশতা, হায় রে বড় নির্দয়, বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হ্যাঁ ইমানদারেরা, জাহান্নাম থেকে বাঁচো। জাহান্নাম বড় কঠিন জায়গা। হায় রে, জাহান্নামে গেলে যেদিন চলে যাবেন ওই দিন যতই বলেন না কেন আল্লাহ বাঁচাও, ওই দিন কিন্তু আল্লাহ বাঁচাবে না।
আমার আল্লাহ হয়ে যাবে কাহার। ঈমান ছাড়া যদি কেউ কবরে যায়, শিরিক নিয়ে যদি কেউ কবরে যায়, এই শিরিকের মাধ্যমে আজকে জাতি নষ্ট হচ্ছে, দেশ নষ্ট হচ্ছে। শিরিক আমাদের দেশে এত পরিমাণে বেড়ে গেছে, কবরের ভিতরে সিজদা আছে না নাই? আল্লাহ কয়লা তুশরিক বিল্লাহ। লোকমান আলাইহিস সালামের কয়েকটা গুণ আল্লাহ পাক এই সূরার মধ্যে বর্ণনা করলেন, যে সূরাটার নামই আল্লাহ পাক এই লোকমান আলাইহিস সালামের নামে সূরাটাই নাজিল করলেন। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে নসিহত করছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বেটা, আল্লাহর সাথে শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক বড় মারাত্মক অপরাধ। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ যাল্লা যালালান বাঈদা। আল্লাহ পাক বললেন, হে ঈমান, হে মানুষেরা, তোমরা যারা শিরিক করবা, আমি আল্লাহ চাইলে তোমাদের সব গুনাহ মাফ করে দেব, কিন্তু আমি আল্লাহ তোমাদের শিরিক মাফ করব না। শিরিক বড় মারাত্মক অপরাধ। আল্লাহ কয়, বান্দা, তোরে আমি বানাইছি নাপাক পানি দিয়া। কি দিয়া? জোরে কোন, কি দিয়া? নাপাক পানি দিয়া আমি আল্লাহ তোরে বানাইছি, আর তুই আমার ভুলে গেলি। আল্লাহ কয়, মিন আইয়ি শাইইন খালাকাহ মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা। আমি আল্লাহ তোরে বানাইছি নাপাক পানি দিয়া। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। এক সময় তুমি বর্ণনা করার মতো কিছু ছিল না। আমার বয়স বাইশ বছর, আমি বাইশ বছর আগে আমি কিছু ছিলাম? ছিলাম ছিলাম না। আর উমাইয়া খলিফা মাহাদির আমলে এক নাস্তিক বেটা ডাক দিয়া কয়, আল্লাহ মানি না, নাউজুবিল্লাহ কোন কয় আল্লাহ মানি না। নাস্তিক কয়, সৃষ্টিকর্তা বলতে কিছু নাই, দুনিয়াটা এমনি এমনি হয়ে গেছে, আমরাও এমনি এমনি মায়ের পেট থেকে গেছি। চিন্তা করেন, হাত পা এত সুন্দর করে যে বডি আল্লাহ বানাইলো, এমনি হয়ে গেছে। উমাইয়া খলিফা মাহদি দূত পাঠাইছে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বাস বাড়ি হইল দাজলা নদীর এক এক পারে, দাজলা নদীর আরেক প্রান্তে হইল রাজ দরবার। এখন যখন খবর পাঠাইছে সন্ধ্যাবেলা, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি আসতেছে না। গভীর রাত হয়ে গেছে, উনি ঢুকছে রাজ দরবারে। বাদশা ডেকে বলে, সবাই দাঁড়ায় গেছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, হুজুর খবর পাঠালাম সেই সন্ধ্যাবেলায় গভীর রজনী, এতক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করলাম, এত দেরিতে আপনি কেন আসলেন? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সুন্দর জবাব দিয়ে দেখেন, ডাক দিয়া বলে, ও বাদশা, দাজলা নদীর এক প্রান্তে রাজদরবার, অপর প্রান্তে হলো আমার বাড়ি। আমার কাছে আপনি খবর পাঠাইলেন সন্ধ্যাবেলায়, আর যখন আমার কাছে খবর পাঠায় দূত চলে আসলো, আমি রাতের বেলায় যখন চলে আসবো আমি নৌকা খুঁজে পাচ্ছিলাম না। নৌকা যদি না পাই এই মুহূর্তে আমি কেমন করে নৌকা, আমি তো নদীর মধ্যে দিয়ে পার হতে পারবো না, নৌকা পেলাম না। হঠাৎ করে তাকায় দেখি এক জায়গা থেকে কাঠ আসলো। আমি আশ্চর্য হয়ে গেলাম, কিরে হঠাৎ করে এমনি এমনি কোনো গাছ নাই কিছু না, নদী থেকে কাঠ বাইসা বাইসা আসতেছে। আবার কাঠ আসতে একটা জিনিস আসলে বুঝতাম, নদী থেকে এক দুটা জিনিস মাঝে মধ্যে বাঁচতে পারে, কাঠও আসতেছে প্যারাক আসতেছে। হঠাৎ করে দেখি প্যারাক লাগানোর মতো লোক নাই, একলা একলা প্যারাক লাগতেছে। আর আলকাতরা এসা কালি কইরা দিয়ে গেছে নৌকা। যখন নৌকা কালি কইরা দিয়ে গেছে, এমনি আমি তাকায় দেখি নৌকা আমার কাছে আসলো, মাঝি নাই, একা একাই তো পর্যন্ত কাঠ হয়ে এই পর্যন্ত হইছে নৌকা, আমার কাছে একা একা নৌকাটা চলে আসলো। যখন আমার কাছে একা একা নৌকা চলে আসলো, তো আমি নৌকায় উঠলাম। আমি নৌকা উঠার পরে নৌকা মাঝি নাই কিছু নাই, মাঝি ছাড়াই একা একা আমারে এই পাশে দিয়ে গেল। অপর এক পাশে দিয়ে যাওয়ার পরে আবার নৌকাটা চলে হঠাৎ করে নাই হয়ে গেল। নাস্তিক ব্যাটটা বড় খুশি, হায় রে ইমাম আজম, তোমার ভাবছিলাম ইমাম আজম, তুমি ইমাম, বড় ইমাম, আর এখন দেখি তুমি বোকা, তোমার মতো বোকা আর কেউ নাই, ছোট ছোট বাচ্চাদের মতো কথা বলো।
আপনি তো বোকা লোক, আপনি ছোট ছোট বাচ্চাদের মতো কথা বলছেন, এগুলো কি সম্ভব? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কয়, কেন সম্ভব না? কারে মিয়া, একটা নৌকা এমনি এমনি বাইসে চলে আসলো, প্যারাগ হয়ে গেল, এরপরে প্যারাগ লাগলো নৌকায়, এরপরে এই নৌকা তোমার উঠায় নিল, মাঝি নাই কিছু নাই, তুমি নৌকা তুললা, তোমার দিয়ে আবার নৌকা নাই হয়ে গেছে। ফাইজলামি আলাপ করো। ইমামে আজম রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, যদি এই নৌকা বানানেওয়ালা ব্যতীত বুনতে না পারে, চালানেওয়ালা ব্যতীত চলতে না পারে, আয় নাস্তিক, যদি একটা সাধারণ নৌকা যার ভিতরে কোনো জীবন নাই, এই কাঠ যদি সাধারণভাবে ভেসে না আসতে পারে, পেরাক যদি সাধারণভাবে ভেসে না আসতে পারে, একটা নৌকা যদি এমনি এমনি সৃষ্টি না হতে পারে, মাঝি ছাড়া চলতে না পারে, তামাম পৃথিবী, আসমান, জমিন, চন্দ্র, সূর্য আল্লাহ ছাড়া চলতে পারে না। এই জন্য আল্লাহ ডাক দেয়া কয়, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ কয়, কলব দিলাম, কলব দিয়ে আমি আল্লাহর চিনলাম না, কান দিলাম আমি আল্লাহর কথা শুনলাম না, এরপরে চক্ষু দিলাম, চক্ষু দিয়ে আমি আল্লাহর কোরআন দেখলাম না। তাইলে উলাইকা কাল আনাম, তারা জানোয়ারের মতো। শুধু এতটুকুই নয়, বালহুম আদাল, তারা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। নাউযুবিল্লাহ, জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। আবার অপর আয়াতে আল্লাহ কি বলে জানেন? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম রে আমি আল্লাহ সব চাইতে শ্রেষ্ঠত্ব দান করলাম। কোন সুবহানাল্লাহ।
এই জন্য আসুন, যে আল্লাহ বনি আদম রে সবচেয়ে শ্রেষ্ঠত্ব দান করলো, আবার যে আল্লাহ বনি আদম রে বলল তোমরা কুকুরের চাইতে বিড়ালের চাইতে আরো নিকৃষ্ট। এক গরু ছাগল বইলা খায় না না বইলা খায়? এখন বইলা খায় না না বইলা খায়? না বইলা খায়। এর কারণ হচ্ছে গরু ছাগল বুঝে না, গরু ছাগলের জ্ঞান নাই, সে বইলা খাবে কেন, সে তো কথা বলতে পারে না। আর মানুষ যে চুরি করে সে বুঝে না বুঝে না? বুঝে। গরু ছাগল বুঝে না, এই জন্য সে না বইলা খাইলে সমস্যা নাই। তুমি বুঝো, এরপর চুরি করলা কেন? এরপর ডাকাতি করো কেন? সুদ খাওয়া হারাম তাও খাও কেন? ঘুষ খাওয়া হারাম তাও খাও কেন? মিথ্যা কথা বলা পাপ করো কেন? গীবত বলা হারাম, গীবত বলো কেন? এগুলো হচ্ছে আমরা জানি যে এটা গুনাহ, আমরা জানি আরেক ভাইয়ের গীবত করলে গুনাহ, এরপরে আমরা গীবত করতে থাকি। গীবত করা যাবে? গীবত করা যাবে না। আল্লাহ পাক কেন বললেন যে তোমরা সবচেয়ে শ্রেষ্ঠ? সবচেয়ে শ্রেষ্ঠ বলার অর্থ হচ্ছে আপনি ফেরেশতার চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ কোন। এর কারণ হচ্ছে ফেরেশতারা ডাইল ভাত খাইতো, চা বিস্কুট, মাঝে মধ্যে মনে একটু পানি টানি খায়। কি খায়? কিছু খায়? বিয়ে করার দরকার আছে এখন? বিয়ার দরকার নাই, খাওয়া দাওয়ার দরকার নাই, তাহলে টাকা পয়সার দরকার আছে? এদের গুনাহ করার দরকার কোনো সিস্টেম আছে? গুনাহ করতেই তাদের ভালো লাগে না, এই জন্য তারা গুনাহ করে না। আল্লাহ কয়, বান্দা তুই মানুষ, তোরে আমি আল্লাহ ইবাদতের শক্তিও দিলাম, আবার গুনাহ করার শক্তিও দিলাম। আর ফেরেশতাদের তো গুনাহ করার মনেই চায় না, তার খালি ইবাদত করতে মনে চায়, তোর গুনাহও করতে মনে চায়, ইবাদতও করতে মনে চায়। তুই যদি গুনাহ থেকে বিরত থাকতে পারস, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম তুই ফেরেশতার চাইতে বেশি দামি কর। সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুরব্বী বাবাজিরা, এর জন্য এটা পরীক্ষার হল, আমাদেরকে পরীক্ষা দিতে হবে, ঠিক কিনা? পরীক্ষা আল্লাহ পাক বহু দিক দেয়া করেন।